নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. অরবিন্দ Kejriwal এর বিপদ কিন্তু আরো বাড়লো। একদিকে নিজেকে দেশের প্রধানমন্ত্রী কল্পনা করা অরবিন্দ Kejriwal যখন নিজেকে নিজেই সার্টিফিকেট দিতেন যে আমার মতো সৎ, আমার মতো দেশভক্ত পৃথিবীতে নেই, এই সার্টিফিকেট নিজেকে নিজে দেওয়া অরবিন্দ Kejriwal যখন মদ অর্থাৎ লিকার কাণ্ড, আবগারি কাণ্ড, এই কাণ্ডের মধ্যে যখন জড়িয়ে গিয়ে ED হেফাজতে রয়েছে, তখন কিন্তু তার বিপদ আরো বেশি বেড়ে যাচ্ছে। কেন বলছি, কি জন্য বলছি, সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন যে গতকাল থেকে ED হেফাজতে চলে গেছে অরবিন্দ Kejriwal. যে অরবিন্দ Kejriwal স্বপ্ন দেখেছিল মোদীকে হটাতে হবে, মোদীকে সরিয়ে দিয়ে নিজেকে বসতে হবে, ইন্ডি জোট তৈরি এবং এই রাজ্যে মুখ্যমন্ত্রীর সঙ্গে বসা, নিজেকে বারবার প্রধানমন্ত্রী স্তরের কল্পনায় চলে যাওয়া, মানে কল্পনায় গেছে তিনি, কল্পনায় তিনি চলে যেতেন এবং তিনি এমন হাবভাব দেখাতেন যেন তিনি প্রধানমন্ত্রী হয়েই গেছেন। কে পারবে বাঁচাতে দেশকে, তিনি পারবেন, এই টাইপের কথা বলতেন। আন্না হাজারের একদম খুব কাছের মানুষ, যিনি পরবর্তী ক্ষেত্রে আন্না হাজারেকেই ভুলে গেছেন। একের পর এক তার সাথী, পুরনো সাথী তাকে ছেড়ে চলে গেছে, কারণ পরিবর্তন। Kejriwal এর পরিবর্তন হচ্ছিল, এটা কিন্তু আমরা সবাই জানি। Kejriwal যেভাবে এসছিল আর যেভাবে তার লাইফস্টাইল চেঞ্জ হচ্ছিল, তাতে বোঝা যাচ্ছিল যে Kejriwal আস্তে আস্তে বদলাচ্ছে। যে Kejriwal বলতো যে ক্ষমতায় বসলে মানুষ পরিবর্তন হয়ে যায়, সেই Kejriwal বুঝিয়ে দিয়েছে ক্ষমতায় বসলে সত্যি Kejriwal এর মতো মানুষ পরিবর্তন হয়ে যায়, হয় না নরেন্দ্র মোদীর মতো মানুষ, হয় না উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের মতো মানুষ। তারা মুখ্যমন্ত্রী হলেও প্রধানমন্ত্রী হলেও পরিবর্তন তাদের হয় না। কিন্তু অরবিন্দ Kejriwal পরিবর্তন হয়ে গেছিল, তাই শীষ মহল তৈরি হয়েছিল। শীষ মহল নিয়ে বলার জন্য সাংবাদিকদের বিরুদ্ধেও মানহানি মামলা, কেস ফেস করে দিয়ে এক এককার কাণ্ড তার পরবর্তী ক্ষেত্রে আর এগোয়নি, কারণ কেঁচো খুললে কেউটে ভেবে ভেবে এই অরবিন্দ Kejriwal চুপ করে গিয়েছিল। সেদিনই আমরা বুঝেছিলাম অরবিন্দ Kejriwal কিন্তু ধীরে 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 দুর্নীতির পাকেতে ডুবে যাচ্ছে। দুর্নীতির পাকেতে ডুবে যাওয়া, তার মহল্লা ক্লিনিক থেকে শুরু করে সবকিছু নিয়ে এখন প্রশ্ন উঠে গেছে। বিভিন্ন ক্ষেত্রে তার দুর্নীতি সামনে আসছে। এই আবগারি কেলেঙ্কারিটা সবচেয়ে বেশি সামনে এসছে। অ্যাকচুয়ালি আবগারি কেলেঙ্কারিটা কিরকম কি হয়েছে এটা যদি একটু জানেন, আবগারি কেলেঙ্কারি জানতে হলে জানতে হবে আপনাদের একটা মদের বোতলে কত কি দাম বাড়ানো হয়েছিল, কি পলিসি নেওয়া হয়েছিল কি না। দেখুন, পুরনো স্কিমে 750 মিলির বোতলের ওপরে পাইকারি মূল্য দাম ছিল 166 টাকা 73 পয়সা, আবগারি চাপতো তার উপরে 223 টাকা 88 পয়সা, ভ্যাট চাপতো 106 টাকা, খুচরো বিক্রেতা কমিশন ছিল 33 টাকা 39 পয়সা, সর্বাধিক বিক্রয় মূল্য ছিল 530 টাকা। 2022 সালের মার্চ মাসে Kejriwal এর স্কিম সেই অনুযায়ী হচ্ছে পাইকারি মূল্য 188 টাকা 41 পয়সা, আবগারি 1 টাকা 88 পয়সা, ভ্যাট 1% 1 টাকা 90 পয়সা, খুচরো বিক্রেতা কমিশন হচ্ছে 363 টাকা 27 পয়সা, অতিরিক্ত আবগারি হচ্ছে 4 টাকা 54 পয়সা, সর্বাধিক বিক্রয় মূল্য হচ্ছে 560 টাকা। এইটা হচ্ছে স্কিম যেটা আমরা ইন্টারনেট ঘেঁটে পাচ্ছি। এইটাই ছিল স্কিম, যেটা আবার পরবর্তী ক্ষেত্রে চেঞ্জ করে দিয়েছিল, মানে পুরনোতে আবার ফিরে গিয়েছিল। এটা হচ্ছে আসল স্কিমটা। দেখলেন, শুনলেন এবং বুঝলেনও এই যে খুচরো বিক্রেতারা এত টাকা আসতো, মানে প্রফিট কোথা থেকে কোথায়, পার্সেন্টেজ কত বেড়ে গেল, এই প্রফিটটা কোথায় যাবে সেটা নিয়ে চিন্তা ছিল, মানে এই কমিশনটা কোথায় যেত, এই কমিশন যাওয়া নিয়েই হচ্ছে গল্প। অর্থাৎ এত টাকা মার্জিন পাবে একটা বিক্রেতা, খুচরো বিক্রেতা, ভাবতে পারছেন ভালোভাবে, মানে কোথায় গিয়ে লাভটা দেখাচ্ছে। এই লাভ অর্থাৎ এই যে টাকাটা আসতো কমিশনটা, এই কমিশন নিয়েই হচ্ছে সমস্ত গড়বড়, অর্থাৎ এত টাকার গড়বড় একটা বোতল হিসাবে এটা। এবার চিন্তা করুন কত বোতল মদ বিক্রি হয়। সাউথ লবি থেকে এই ব্যাপারটা এসেছিল। সাউথ লবি থেকে আসা ব্যাপার মানে হচ্ছে সাউথ লবিতে যে সমস্ত, অর্থাৎ দক্ষিণের দিকে মদের সে সমস্ত কারবার আছে সেখান থেকে এই সমস্ত কিছু পলিসি, এই সমস্ত কিছু পলিসি হচ্ছে টাকার জন্য। এবং তারপরে সেই টাকা গোয়াতেও খেটেছে, মানে গোয়ায় যে নির্বাচনে যারা ক্যান্ডিডেট হয়েছে তারা পর্যন্ত ED র কাছে স্বীকার করেছে হ্যাঁ আমাকে ক্যাশে দেওয়া হয়েছে। আর ED বলছে, সন্দেহ করছে এবং ED অভিযোগ করছে যে এই টাকাটা, অর্থাৎ যে কমিশনটা বা যে টাকাটা ভ্রষ্টাচার করেছে বা দুর্নীতি করেছে বা স্ক্যাম করেছে এই মদের ব্যাপারে, মদের এই টাকাটা, এই যে মার্জিন, এই টাকাটা গোয়াতে ইলেকশনে কাজে লাগিয়েছে। এই যে কোটি কোটি টাকা হয়ে যাওয়া, হঠাৎ করে সম্পত্তি বেড়ে যাওয়া, নিজের লাইফস্টাইল চেঞ্জ করে ফেলা। তবে হ্যাঁ, দেখানোর জন্য কিন্তু তিনি সেই একই রকম পরতেন, জামাটা একটু বড় সাইজের পরতেন এবং সাদা মাটা একদম দেখতে, জামাটা খুব দামি জামা পরতেন যে তাও নয় কিন্তু, অর্থাৎ সব দিক থেকে বোঝা যাচ্ছে যে তিনি কিন্তু দেখানোর দিকে ওস্তাদ ছিলেন। এবং তার বিভিন্ন ভিডিও এখন খুব ভাইরাল হচ্ছে, যেখানে তিনি এক এক রকম দেখাতেন, কিভাবে মেকআপ করে একদম টিভির সামনে বসছেন, মানে ক্যামেরার সামনে বসছেন, কিভাবে মেকআপ দিচ্ছেন, কতবার একটা কথাকে প্রম্পট করছেন, কতবার কাটছে, এই সব কিছু এখন সামনে এসে গেছে। অর্থাৎ Kejriwal কে নিয়ে এখন কিন্তু খিল্লি চলছে। এই Kejriwal এর বিপদ কিন্তু বাড়ছে। আপনারা বুঝে গেলেন যে কিভাবে মদের কেলেঙ্কারি হয়েছে। এবার বলছি কেন বিপদ বাড়ছে। Kejriwal তো গতকাল অ্যারেস্ট হয়ে গেছে, গতকাল ED হেফাজতে গেছে, আপনারা জানেন। এরপরে আর কি বিপদ আছে? বিপদটা আজকে থেকে শুরু হয়েছে তার আর একটা বিপদ। কে কবিতা, যার 7 দিনের ED হেফাজত যেটা ছিল সেটা আজকে শেষ হয়ে গেছিল এবং তারপর তাকে রাউজ অ্যাভিনিউ কোর্টে নিয়ে যাওয়া হয়েছিল। কে কবিতাকে রাউজ অ্যাভিনিউ কোর্টে আবার ED 3 দিনের জন্য হেফাজতে নিয়ে নিয়েছে এবং বলেছে যে 3 দিনের জন্য হেফাজতে রাখতে হবে, তার কারণ হচ্ছে এনাকে বসিয়ে, Kejriwal এর মুখোমুখি বসিয়ে কিছু জিজ্ঞাসাবাদ করতে হবে। কে কবিতা কিন্তু অনেক কিছু তথ্য দিয়েছে, কে কবিতার তথ্য এবং তার সঙ্গে সঙ্গে কে কবিতার হোয়াটসঅ্যাপ মেসেজ এবং কে কবিতার লোকেশন ট্র্যাক সব কিছু করে, মানে লোকেশন ফোকেশন সমস্ত কিছু বের করে ED একদম রেডি হয়ে বসে আছে, অর্থাৎ সমস্ত তথ্য হাতে আছে। অনেকেই বলছে ফাঁসানো হয়েছে, এই রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে সবাই বলছে, মোটামুটি কংগ্রেসও বলছে। মজার ব্যাপার হচ্ছে কংগ্রেসে কিন্তু এই লিকার স্ক্যাম বা মদ কাণ্ডে অভিযোগটা জমা করেছিল, সেই অভিযোগ জমা করা কংগ্রেস এখন পাল্টি মারছে। মানে তখন তো ইন্ডিজোট তৈরি হয়নি, তখন মানে 2022 সালে তখন কিন্তু দিব্যি এই সমস্ত চলছিল। তারপরে আবার যেই দেখলো সঙ্গে সঙ্গে যে এখন ইন্ডিজোট হচ্ছে, এখন ঢোক গিলে উল্টো কথা বলছে। কিন্তু কংগ্রেসের অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু এই সমস্ত তদন্ত হচ্ছে। কংগ্রেস কিন্তু এই অভিযোগটা করেছিল এবং কংগ্রেস বারবার প্রেস কনফারেন্স করে বলেছিল যে অরবিন্দ Kejriwal হচ্ছে কিংপিন, মাথা, মাস্টার মাইন্ড। আর আজকে ED সেটাই বলেছে আদালতে গিয়ে যে ইনি হচ্ছেন মাস্টার মাইন্ড। অর্থাৎ সমস্ত শরাব ঘোটালা বা মদের এই ঘোটালা বা মদের স্ক্যাম বা লিকার স্ক্যাম যাই বলুন আর কি, এই সব কিছুর মাথা হচ্ছে, কিং পিন হচ্ছে এই অরবিন্দ Kejriwal, এ কে অরবিন্দ Kejriwal. এ আবার এ বলতে আবার এই রাজ্যে চলে এলেন নাকি কে জানে। মানুষের ভাবনা তো এরকমই হয়। আমি এ বললাম, অরবিন্দ বললাম, আপনি অন্য কিছু শুনে নিলেন, এটা করবেন না। আপাতত আমি এই না, এই রাজ্যে নেই, দিল্লিতে আছি। তো দিল্লির এই শরাব কাণ্ড বা মদ ঘোটালা, এই মদ ঘোটালাতে মোটামুটি অরবিন্দ Kejriwal কে মুখোমুখি বসাবে কে কবিতার সঙ্গে এবং বসে ED তাকে জেরা করবে বলেই বিভিন্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এবং একটা কথা পরিষ্কার হয়েছে যে কে কবিতা, তিনি অনেক কথা বলেছেন, কেন তিনি কে কবিতা এসে অরবিন্দ Kejriwal এর সঙ্গে যোগাযোগ করেছে, কেনই বা সাউথ লবি থেকে মদের এই সমস্ত কারবারিরা এখানে এসছে, কেন এখানে মদের দামের নিয়ে এই নীতিটা করা হয়েছিল, পরবর্তী ক্ষেত্রে চাপে পড়ে কেন মদের নীতিটা তুলে দেওয়া হলো, কেনই বা কংগ্রেস দাবি করলো এবং তারপরে এই মদের যে নীতিটা প্রয়োগ করা হয়েছিল, মানে এই যে নতুন আইন করা হয়েছিল, এই আইনটাকে তুলে নেওয়া হলো কেন, এই সমস্ত নিয়ে প্রশ্ন উঠে গেছে এবং সবকিছু বুঝিয়ে দিচ্ছে যে ঘোটালা মারাত্মক হয়েছে। অরবিন্দ Kejriwal জেলে যাওয়ার আগে, মানে ED হেফাজতে যাওয়ার আগে বলছে মেরা ম্যায় দেশ কে লিয়ে সমর্পিত হুঁ, মানে পুরো নকল করেছে, ঝেড়েছে একদম পুরো, কি বলবো, একদম সেই খাতা টুকলি করা বলে এরকম টুকলি করে নিয়েছে একদম নরেন্দ্র মোদীর। নরেন্দ্র মোদীর এই কথাটা টুকলি করে নিয়েছে অরবিন্দ Kejriwal এবং তা সবকিছুই করছে। অরবিন্দ Kejriwal পুরো টুকলি মাস্টার, যা দেখা যাচ্ছে নরেন্দ্র মোদী বলতেন সেটাকেই টুকলি করে মোটামুটি বলে দেয়। সেই টাইপের অরবিন্দ Kejriwal কিন্তু এবারে আন্না হাজারের কাছ থেকে দূরে চলে গেছে। আর বিপদ তার বাড়ছে এই কারণে, কারণ হচ্ছে কে কবিতাকে মুখোমুখি বসিয়ে আরো কিছু তথ্য বের করবে এবং কি কি গ্যাজেট কোথায় কোথায় কি করেছে না করেছে সব বেরোবে। একটা মজার কথা কি জানেন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করছে। আচ্ছা, এবার বিরোধিতা করলে কার বিরোধিতা করবেন? ED হেফাজতে চাইলো, ED হেফাজতে কে দিল? আদালত। তাহলে আদালতের বিরোধিতা করছেন নাকি? রাউস অ্যাভিনিউ কোর্টের বিচারকদের বিরোধিতা করছেন নাকি আপনারা? মানে কংগ্রেস বলুন, সিপিএম বলুন বা তৃণমূল বলুন বা যারাই বলুন বিরোধিতা করছে যে Kejriwal কে কেন গ্রেপ্তার করা হলো।
ED তো সমস্ত তথ্য প্রমাণ দিয়ে দিয়েছে, মানে আদালতের ওপরও বিশ্বাস নেই, আদালতও ন্যায় বিচার করছে না নাকি? এই প্রশ্নটা ঘুরপাক খায়। এবার তো আর কোনো প্রশ্ন করার জায়গা নেই যে বিজেপি করিয়ে দিয়েছে। বিজেপি যদি করিয়ে দিয়ে থাকে, ধরে নিচ্ছি যেরকম আমাদের ক্ষেত্রে হয়েছে, আমাকে পুলিশকে দিয়ে তুলিয়ে নেওয়া হয়েছে, কোর্টে চলে গেলাম, কোর্টে গিয়ে কি হলো, আমার তো বেল হয়ে গেল, মানে আদালত তো প্রমাণ করে দিল, আদালতে আমি তো প্রমাণ করতে পারলাম, আমাদের যে উকিল ছিলেন, আইনজীবীরা ছিলেন, তারা তো প্রমাণ করলেন যে আমি নির্দোষ, তাই তো আমি বেল পেয়ে গেলাম। আমাকে তো লকআপে মানে আবারও কাস্টডিতে নিতে চেয়েছিল, কিন্তু কত হলো না তো কত। একইভাবে শফিকুলকে, একইভাবে শুদ্ধশীলকে, সবাইকে তো টানতে চায়, কই আমরা তো বেরিয়ে আসি। তাহলে একটা জিনিস পরিষ্কার করে বলুন, এই যে আদালতের নির্দেশ দেওয়া হলো, আদালতের নির্দেশে চলে গেল হেফাজতে, তার মানে কি এতই গড়বড় নয়, কিছু নয়, একদম প্লেন সাফা, মানে আদালত ভুলভাল বলছে? খুব জোর ফেসে যাবেন কিন্তু মমতা ব্যানার্জি আর বলবেন না, মানে কেউই বলবেন না, এসব বলবেন না, কারণ এবার যা বলবেন আপনারা সেটা সবকিছুই চলে যাবে কিন্তু একদম আদালতের বিরুদ্ধে। আদালত বা বিচারকদের নির্দেশের অবমাননা করা হবে, কারণ তারা কি ভুলভাল বলছে নাকি? তারা কি অশিক্ষিত? তারা জানে না কিছু? অশিক্ষিত বলতে গিয়ে মনে পড়ে গেল, অরবিন্দ Kejriwal খুব শিক্ষার বড়াই করতো। যে শিক্ষায় বড়াই করেন, যে শিক্ষায় শিক্ষিত হয়ে মদের দাম বাড়িয়ে টাকা ঝাড়তে হয়, সেই শিক্ষায় শিক্ষিত না হওয়া আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনেক ভালো, অনেক অনেক ভালো। চুরি করা ডক্টরের ডিগ্রির চেয়ে বা এই ভালোভাবে লেখাপড়া শিখে এইরকম যদি বুদ্ধি হয় যে মদের স্ক্যাম, অমুক স্ক্যাম করবো, তমুক স্ক্যাম করবো, তার চেয়ে আমাদের প্রধানমন্ত্রী যা আছে তাই ভালো, যা আছে তাই ভালো। শিক্ষার প্রশ্ন তোলে অশিক্ষা করা, এমুক অমুক হ্যান ত্যান অশিক্ষিত প্রধানমন্ত্রী বলা, আজকে অরবিন্দ Kejriwal ভালোই আছে, ঠিক আছে, ঠিক হয়েছে। যে মানুষটা যেরকম করবে তার জন্য ঠিক জায়গা ওরকমই খোলা হবে। এই রাজ্যেও যারা বড় বড় ডায়লগ মারছেন না, কদিন ধরে দেখছি খুব ডায়লগ মারছেন, অপেক্ষা করুন, কদিন পরে তো খাতা খুলবে। যারা ভাবছেন এই রাজ্যে কিছু হবে না, মাথাগুলো কিছু হবে না, ভুল করছেন। এর নাম নরেন্দ্র মোদী, না খাউঙ্গা না খানে দুঙ্গা, এ খেতেও দেবে না, নিজেও খায় না, খেতেও দেবে না, যারা যারা খেয়েছে তাদেরকে হজম করতেও দেবে না, সব বদহজম হবে, সব কটা ঘানি টানবেই, আজ নয়তো কাল। তাই আজকে দেখবেন, মানে আপনারা খেয়াল করবেন, এই রাজ্যের অনেকের মাথাগুলোর হ্যাঁ মুখ কিন্তু আর সেরকম নেই, মুখের মানে কি চোখের কোণে কালি পড়া বলে, গালে দাগ কাটা বলে, সেরকম টাইপের হয়ে গেছে। আপনি খেয়াল করে দেখবেন, প্রত্যেকের স্পিচ দেখবেন, ওসব ড্রামাবাজি করে বলছে বটে, কিন্তু ভেতরে ভেতরে ঢিপ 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 করছে। কারণ একটা মুখ্যমন্ত্রী যদি চলে যেতে পারে, তাহলে এদের যেতে কতক্ষণ? গোদা বাংলায় বলতে গেলে আমি বলতে পারি একটাই কথা, সেটা হচ্ছে যে যে ঝেড়েছে তাদের সর্বনাশ হয়েছে। কারণ এটা মোদির যুগ, মোদির রাজে এসব হবেই। এখানে চুরি করে বেঁচে থাকবে, ভালো থাকবে, লোকের টাকা মেরে, গরিব মানুষের টাকা মেরে, ওদিকে মদের দাম বাড়িয়ে, মদেরতে টাকা ঝেড়ে মাস্টার মাইন্ড হবে, আর তুমি লকআপে থাকবে না বাবা, ও ধান্দা ভুলে যাও। 2024-ও আসছে মোদি পার্ট 3, তারপরে আবার যোগীরাজ শুরু হলে সর্বনাশ, ও তো আবার নো বিচার।
ফায়সলা অন the spot. খুব সাবধান, যারা যারা চুরি করে ফেলেছেন এখনো পর্যন্ত সমস্ত জমা দিয়ে দিন, স্বীকার করে জেলে ঢুকে যান, শান্তিতে থাকবেন। কারণ মোদি পার্ট 3 শেষ হলেই যোগী পার্ট 1 শুরু হবে। ভয়ঙ্কর হবে, ভয়ঙ্কর হবে, ভয়ঙ্কর হবে, আর কিছু বলার নেই। এটাই ছিল এখনকার Rudra Barta. অরবিন্দ Kejriwal যে বিপদের মধ্যে আছে এটা পরিষ্কার করে আমি নিশ্চয়ই আপনাদের বোঝাতে পারলাম যে অরবিন্দ Kejriwal সত্যিই বিপদে আছে। কারণ এবারে দেখুন, যে ঢুকছে সে মোটামুটি এক বছরের মতো থাকছে। অরবিন্দ Kejriwal গেল, তার মুখ্যমন্ত্রীর পদটাও তার যাবে। মুখ্যমন্ত্রীর পদ আটকে রাখার যে চিন্তা করছিল সেটাও কিন্তু যাচ্ছে। কারণ কংগ্রেসের তরফ থেকে বলা হয়েছে যে নৈতিকতা দিয়ে, মানে কংগ্রেসের বিভিন্ন নেতা বিভিন্ন দিক থেকে ফুটুস পাটুস বলে আর কি, তো নৈতিকতার প্রশ্নে তার উচিত পদত্যাগ করা। আর ওদিকে PIL হয়ে গেছে অলরেডি যে অরবিন্দ Kejriwal কি করে জেল থেকে মুখ্যমন্ত্রী পদটা ধরে রাখবেন। অরবিন্দ Kejriwal কে দেখলে মনে হয় ফেভিকুইকের একটা অ্যাড ছিল জানেন তো, সেই যেখানে লাগিয়ে দেবে চিপকে যায় আর খোলে না। এই অরবিন্দ Kejriwal হচ্ছে সেরকম, মানে মুখ্যমন্ত্রীর চেয়ারে যেন কেউ ফেভিকুইক লাগিয়ে দিয়েছে, পিছনে আটকে গেছে চেয়ারটা, আর খুলছে না, তাই ছাড়বেও না। দেখা যাক আগামী দিনে কি করে। যাই হোক, এইসবই ছিল এখনকার Rudra Barta র মধ্যে। আপনার যদি মনে আমি ঠিক বলেছি কমেন্টস করে জানাবেন, যদি মনে ভুল সেটাও কমেন্টস করে জানাবেন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে শেয়ার যোগ্য শেয়ারও করবেন। আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে এরকমই কথা হয়, এরপরে যদি এই চ্যানেলটাকে ভালোবাসতে পারেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয় তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরের Rudra Barta য়, অবশ্যই কোনো ইন্টারেস্টিং ব্যাপার নিয়ে। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয়।